অষ্টম শ্রেণীর ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা দেখব চতুর্থ অধ্যায়ের সম্পূর্ণ যতগুলো প্রশ্ন ছক দেওয়া আছে সবগুলোই। এখানে আমাদের চতুর্থ অধ্যায়ের 48, 51, 52, 61 এবং 62 নম্বর পৃষ্ঠায় কিছু প্রশ্ন এবং ছক দেওয়া আছে, সেগুলো আমাদের করতে হবে। তো আমরা প্রথমে চলে যাব 48 নম্বর পৃষ্ঠাতে। 48 নম্বর পৃষ্ঠায় আমাদের বলা হয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী সত্তা সম্পর্কে আমাদের লিখতে বলা হয়েছে। তো এখানে আমরা জাতীয় কবির বিদ্রোহী সত্তা চেতনা সম্পর্কে লিখেছি আমি। তো এছাড়াও আরও তোমাদেরকে বলে রাখি যে তোমরা এই চ্যানেলে এখানে একটি ভিডিও দেখতে পাচ্ছ। তো এই ভিডিওটিতে আমি জাতীয় কবির বিদ্রোহী সত্তা নিয়ে অনেক আলোচনা করেছি, সেটা তোমরা কিন্তু দেখতে পারবে। এরপর এখন এখানে যেহেতু অনেক বড় কন্টেন্টটা, তো আমি তোমাদের সুবিধার জন্য কি করছি যে এই কন্টেন্টটা তোমাদের শুধু 10 সেকেন্ড করে দেখাবো, তোমরা এর মধ্যে পড়ে নেবে এবং সেখান থেকে তোমরা লিখবে। আচ্ছা, আমি একটু বলে দেই যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে বলা হয় বিদ্রোহী কবি। বাংলার মানুষ তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে শোষণ এবং নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এক নির্ভীক যোদ্ধা হিসেবে। আজীবন অন্যায়ের বিরুদ্ধে তার কণ্ঠস্বর ছিল সোচ্চার, তার সংগ্রাম ছিল শোষিত মানুষের মুক্তির লক্ষ্যে। যুদ্ধের ভয়াবহতা, বিদেশি শাসনের গ্লানি প্রভৃতি নজরুলের চিন্তা চেতনার প্রভাব বিস্তার করে এবং তার মধ্যে বিদ্রোহী মনোভাব জাগ্রত হয়। নানা রকম অন্যায়ের প্রতিবাদ করতে তিনি কলম তুলে নেন, নানা রচনা করেন। অসংখ্য গান, কবিতা, উপন্যাস, অগ্নিবীণা, বিষের বাঁশি, মৃত্যুক্ষুধা, রুদ্রমঙ্গল কাব্য প্রভৃতি তার রচনার মধ্যে উল্লেখযোগ্য। এসব রচনায় তিনি সমস্ত অনিয়ম উচ্ছৃঙ্খলতা ভেঙে শোষণের বিরুদ্ধে প্রতিবাদ করার আহ্বান জানিয়েছেন। নজরুল ইসলামকে আহ্বান জানিয়েছেন। আচ্ছা, সরি, কাজী নজরুল নিজেকে বঞ্চিতদের দলে অন্তর্ভুক্ত করে শোষণ নিপীড়নের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। এসব কার্যক্রমের জন্য তাকে কারাবরণও করতে হয়েছে। দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, রাজদ্রোহী ইত্যাদি আখ্যায় তিনি আখ্যায়িত হয়েছেন। তবুও তিনি ন্যায় ও সত্য প্রতিষ্ঠায় পিছপা হননি। পরাধীন দেশের মানুষকে মুক্তির পথ দেখিয়ে গেছেন। কুসংস্কার, সাম্প্রদায়িকতা, কূপমণ্ডূকতার এবং কুসংস্কারের মূলোৎপাটনে জন্য তিনি কাজ করে গিয়েছেন দিনভর। ছোটবেলা থেকে নজরুল দারিদ্র, অসাম্য, বৈষম্যের সাথে লড়াই করে বেড়ে উঠেছিলেন। দিনে দিনে তাই তার গান, কবিতা, গল্প, উপন্যাস হয়ে উঠেছিল গণমানুষের কণ্ঠস্বর। সাম্যের অমর বাণী আমরা তার কাছ থেকে জানতে পাই। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নয়, নাই নহে কিছু মহিয়ান, এটা কাজী নজরুল ইসলামের বাণী। তো এরপরে আমাদের যেটি বলা হয়েছে যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে এর বিদ্রোহী চেতনা সম্পর্কে আইমানের উপস্থাপনা, এটা সাপোজ অন্য আর একজনের, ধরো তোমার বন্ধুর যে উপস্থাপনাটা করছে সেখানে তো এক একজন কিন্তু ভিন্নভাবে উপস্থাপন করা যায়, সেটি কিন্তু এখানে দেখানো হয়েছে। তো তোমরা এটি দেখো এবং আমি আর বলছি না, কারণ এখানে পড়লে অনেক লং হয়ে যাবে, আর আমি জানি তোমাদের এত ধৈর্য থাকবে না, এজন্য আমি অল্প অল্প করে করছি, তোমরা একটু স্ক্রিপ্ট এক নজর করে দেখে নেবে। এরপর আমরা চলে যাব 51 নম্বর পৃষ্ঠাতে। 51 নম্বর পৃষ্ঠায় আমাদের বলা হয়েছে যে তোমার মতে সামাজিক সাংস্কৃতিক ইতিহাস কাকে বলে, শ্রেণীকক্ষে সকলের সামনে উপস্থাপন করো। তো যেমন সামাজিক ইতিহাস এটি, আর সাংস্কৃতিক ইতিহাস কিন্তু এটি। আমি এটি পড়বো না, তোমরা এটি দেখার চেষ্টা করো। এবং সামাজিক ইতিহাস হচ্ছে আমাদের সমাজের মানুষের বা বিভিন্ন সম্পর্কের বিভিন্ন কার্যক্রমের বা কালক্রমের রূপান্তরের পরিবর্তনের ইতিহাস। আর সাংস্কৃতিক ইতিহাস হচ্ছে আমাদের আচার আচরণ, অনুষ্ঠান বা আমাদের রীতিনীতির ইতিহাস। এরপর আমরা চলে যাব 52 পৃষ্ঠাতে। 52 পৃষ্ঠাতে আমাদের কি দেওয়া আছে? 52 পৃষ্ঠায় বলা হচ্ছে যে আমাদের ইতিহাস ও সামাজিক ইতিহাস ও সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎসগুলো দেখো লিখতে বলা হয়েছে। তো সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎসগুলো এখানে আছে। এই যে সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎসগুলো হচ্ছে কিন্তু এই এখানে তালপাতায় লেখা পাণ্ডুলিপি, বিভিন্ন ধরনের কাব্য সংকলন, চিকিৎসাশাস্ত্র, তাম্রশাসন, ভাস্কর্য, চর্যাপদ, আইনশাস্ত্র, শিলালিপি, টেরাকোটা মুদ্রা ইত্যাদি। এরপরে আমরা যাব 61 নম্বর পৃষ্ঠাতে। 61 নম্বর পৃষ্ঠাতে আমাদের এই যে বিষয়গুলো এখানে লেখা হয়েছে, কিছু পোস্টার টাইপ দেওয়া হয়েছে। এখানে কি বলছে, আমরা পূর্বে গঠিত দলে বসি এবং উপরের লেখাগুলো পড়ে আমরা দলগতভাবে আলোচনা করে ব্রিটিশ শাসন সম্পর্কে বিভিন্ন লেখক এবং ইতিহাসবিদদের ধারণা কি তা নির্ণয় করব। অর্থাৎ ব্রিটিশদের শাসন সম্পর্কে বিভিন্ন ইতিহাসবিদরা কি লিখেছে সেটি আমরা দেখব। তো এখানে আমি লেখার চেষ্টা করেছি, তোমরা এখান থেকে একটু স্ক্রিনশট দিয়ে রাখো অথবা এটি পড়ে রাখো। আমি 10 সেকেন্ড করে এটা রাখবো, কারণ যেহেতু এটা অনেক বড়ই, তোমরা এর ভিতরে পড়ে নিতে পারবে, অথবা যদি পড়তে আমার টানাটা দ্রুত হয়ে যায় তোমরা একটু স্ক্রল এই পজ করে নেবে। আর আরেকটি বিষয় হচ্ছে তুমি কোন School থেকে ভিডিওটি দেখছো তোমার স্কুলের নামটি এখানে লিখে দাও, এবং তুমি কোন জেলায় থাকো তোমার জেলার নামটি লিখে দাও। যদি প্রাইভেসির কারণে স্কুলের নাম লিখতে না চাও তোমার জেলার নাম লিখতে পারো। তো এবং ভিডিওটি কেমন লাগছে কমেন্টসে জানাও। এগুলো লিখতে কিন্তু অনেক কষ্টই হয়, অনেক সময়েরও ব্যাপার থাকে একটা ভিডিও তৈরি করতে, ক্লাস তৈরি করতে, ক্লাসের এলিমেন্টগুলো তৈরি করা কিন্তু অনেক কষ্টের একটি বিষয়। তো আশা করব তোমরা কষ্টের প্রতিদানটি তোমাদের কাছ থেকে পাবো। প্রতিদান তো কিছু না, আমি তো আসলে জাস্ট তোমরা কেমন রেসপন্স করছো সেটি জানার জন্য, কোথা থেকে দেখছো। আচ্ছা, এরপরে আমাদের বলা হচ্ছে যে এই ছিল আমাদের তথ্য খোঁজা। এরপর আমাদের 62 নাম্বার পৃষ্ঠায় বলা হচ্ছে যে প্রয়োজনে অন্য পাঠ্যপুস্তকে প্রদত্ত প্রতিবেদন এবং বই, পত্রিকা, আর্টিকেল ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করতে পারি। ইতিহাস ব্রিটিশদের দৃষ্টিতে ভারতবর্ষ এবং ভারতীয়দের দৃষ্টিতে ইংরেজ, এই দুটি আমরা এখন দেখব। এরপরে কি হবে, মতামতের ভিন্ন হওয়ার কারণ কি তাদের এবং লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতার উপর মতামতের প্রভাবকে এটা আমরা দেখব। তো এখানে আছে কিন্তু ব্রিটিশদের দৃষ্টিতে ভারতবর্ষ।
এরপর আমাদের জানতে চাওয়া হয়েছিল ভারতীয়দের দৃষ্টিতে ভারতবর্ষ ইংরেজ, এটা কিন্তু ভারতীয়দের দৃষ্টিতে ইংরেজ। আবারও বলছি, তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই জানাবে। এরপর আমাদের মতামতের ভিন্নতা হওয়ার কারণ এবং লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতার উপর মতামতের প্রভাব। এরপর আমাদের আরেকটি কথা বলা হয়েছে যে দুইজন ব্যক্তির মতামত নিতে বলা হয়েছে এবং তাদের ব্যক্তির সামাজিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটের প্রভাবগুলো লিখতে বলা হয়েছে। তো আমরা এখানে দুইজন ব্যক্তির মতামত নিয়েছি, যেটা আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা একটু পজ করে করে দেখে নাও। আর এই অধ্যায়ের লেখাগুলো অনেক বড়ই, তোমরা কিন্তু হুবহু এতগুলো লিখতে যাবে না, তোমরা তোমাদের মতো করে ছোট করে লেখার চেষ্টা করবে। এরপর আরও একজন ব্যক্তির মতামত, যেটা আলতাফ হোসাইনের। আচ্ছা, এরপর এখানে যেটি বলা হয়েছে যে আমাদের এই যে তাদের মতামতের ব্যক্তিগত প্রভাব, এরপর মতামতের ভিন্নতা, আমাদের এখানে কিন্তু বলা হয়েছে যে আচ্ছা, এরপর আমাদের মতামতের ভিন্নতা নিয়ে একটা প্রতিবেদন লিখতে বলা হয়েছে।
প্রতিবেদনটি এটা। ব্যক্তির সামাজিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটের প্রভাব, ব্যক্তির সামাজিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটের প্রভাব, এটাই। তো এই ছিল আমাদের চতুর্থ অধ্যায়ের সকল নমুনা উত্তর। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি কেমন লাগলো জানাবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবার মঙ্গল সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আমার জন্য সবাই দোয়া করবে। আল্লাহ হাফেজ।